Hello everyone, good morning, welcome back to another vlog. অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে ভোলে বাবার মুখটা দিয়ে আজকে দিনটা শুরু করছি। ঘড়ির কাঁটা এখন 7:15। আজকে একটা বিশেষ দিন, সেটা কি সেটা তো ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো সকাল সকাল চোখ খুলেই এখন ফাইনালি গুবলুর অবস্থাটা ঠিক এই রকম। এখন ও গেছে বাইরে, আমি এদিকে এখন ব্রাশটা নিয়ে একটুখানি বেরোলাম। ফুল গাছগুলো যেগুলো বসিয়েছি সেগুলোতে দেখলাম কটা কি ফুল এসছে। আর এদিকে এখন আজকের ওয়েদারটা মোটামুটিভাবে বেটার, কোনো রকম কুয়াশা টুয়াশা কিচ্ছু আসেনি, খুব সুন্দর আজকের ওয়েদারটা। আর এখন এদিকে তাড়াতাড়ি করে রেডি হয়ে বাবুকে রেডি করে নিয়ে যাচ্ছি। কোথায় বলো তো, গেস করো তো তোমরা, এত সকাল সকাল কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে রয়েছে বাবুর স্কুলে ওই একটা এক্সাম রয়েছে, তো সেখানেই আজকে বাবাইকে নিয়ে গেছি। তো ফাইনালি ও কিন্তু কান্নাকাটি কিচ্ছু করেনি। আর ওকে দেখো এখন কোলে কোলে নিয়ে চলে গেছে। ওরা ওদের কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে, ABCD এই সমস্ত কিছু। তো এখন বাইরে কিছু নোটিশ দিয়েছে, সেইগুলোই দেখছি, ফটো তুলছি। তো এখানে ওর মতো অনেক ছোট ছোট বেবি আছে, জানি না কি করবে। তো ভেতর থেকে যখন ওকে বার করলো, ওরা আমাকে বললো যে ও নাকি কোনো কথাই বলেনি। তো সেকেন্ড টাইম ওকে আবার নিয়ে যাওয়া হয় এবং তখন ও নাকি ABCD কিছু একটা বলেছে। যাই হোক, তো জানি না এখন কি হবে, কপালে কি আছে, ওকে নেবে কি না নেবে। তবে এই স্কুলের সবথেকে বেটার যেটা, সেটা হচ্ছে স্কুলের যে এনভায়রনমেন্টটা সেটা। তো তোমরা নিজেরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর এখানের পরিবেশটা। তো তাড়াতাড়ি করে এসে এখন এদিকে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে। ফার্স্টেই আমার যেটা কাজ সেটা হচ্ছে পাখিগুলোকে পরিষ্কার করা। যেহেতু শীতকাল, ওদেরকে একটু রোদ্দুরটায় না বার করলেই নয়। এখন ওদেরকে একটুখানি রোদ্দুরে বার করে দিয়েছে। আর এরপর এখন পাখির খাঁচা থেকে সমস্ত জল, খাবার সব কিছু পরিষ্কার করে ওদেরকে একটু কিছু শাকসবজি এখন দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে পাখির যে বাচ্চাটা হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো একটু ওয়েট করো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হাজারটা কাজ, এখন রান্না বাকি, ওদিকে কাচাকুচি সব কিছু পড়ে রয়েছে। তো যাই হোক, এখন এদিকে পাখির খাবারগুলো একটুখানি ফু দিয়ে পরিষ্কার করে আবার নতুন করে সমস্ত খাবার অ্যাড করছি। এরপর একটুখানি জল টল দিয়ে ওদেরকে একদম সাফসাফাই করে পরিষ্কার করে এখন রোদ্দুরটায় খানিকক্ষণ রেখে দেবো। আর চলো বাচ্চাটা তোমাদের সঙ্গে একটুখানি দেখাই। কিন্তু এই বাবা মাটা এত বদমাইশ না, ছানাটাকে বার করতে গেলেই চিৎকার করে। দেখো বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ও উঠতেও শিখে যাবে। চলো কেমন লাগলো বাচ্চাটা অবশ্যই করে তোমরা জানিও। এবার আমি রান্নাবান্নাগুলো করে নিই। এখন রান্নাবান্না করবার পর এদিকে বাবাইকে নিয়ে চলে এসেছি একটুখানি ছাদে। আর আজকে বেশ হাওয়া দিচ্ছে, তার জন্য ওরা সোয়েটারটা খুলিনি। আর এদিকে দু ভাই এখন খেলা করছে ছাদে বল নিয়ে। আর এদিকে বাবাইকে চান করাবো কিনা এখনও দোনামানা করছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে। আর এদিকে খুবই ভয় পাচ্ছে ও, ও দাদাকে তো মানে এমনিতে ভয় পায়, আবার অত্যাচারও করে ওর ওপর। এখন দেখো বলটা ওকে ছুড়ে দিয়েছে, ও আবার রিটার্ন নিয়ে আসবে। আজকে বাবাইকে নিয়ে যাবো এখন মাঠে। এখন ফাইনালি এসেও গেছি মাঠে, ও ওর পাপা আর আমি দুজনে এসেছি। মাঠ বলতে এখান থেকেই আমার শুরু, মানে আমি যে তাইকান্ডো ব্ল্যাক বেল্ট করেছিলাম সে এই মাঠ থেকেই করেছিলাম আমার স্যারের হাত ধরে। তো ফাইনালি সেই স্যারের কাছেই বাবাইকে অ্যাডমিশন করাচ্ছি।
মামা।
আর দেখো অবস্থা, এ করবে প্র্যাকটিস, এ করবে তাইকান্ডো। এখন দেখো এই সমস্ত প্র্যাকটিসের জিনিসগুলোকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে তুলে ফেলে দিচ্ছে। স্যারকে বললাম বকার জন্য, তো স্যার বললো ঠিক আছে দেখছি। এখন ওকে সোয়েটারটা খুলে দিয়েছি। মোটামুটি অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের সঙ্গে একটুখানি কোঅপারেট করে যাই হোক কিছু একটা করছে। আমি অনেকটা দূর থেকেই ভিডিওটা ক্যাপচার করছি আর কি, কেন সামনে গেলেই ওর একদম মনটা এ হয়ে যাচ্ছে, চলে আসছে আমার কাছে। তো এখন ওই জন্য অনেকটা দূরে আমি চলে এসেছি, গিয়ে এখন ভিডিওটা শ্যুট করছি। দেখো পাঞ্চিং ব্যাগে মারবে কোথায়, ও নিয়ে এখন হাতে করে করে খেলছে। আর ওর দেখা দেখি ছোট্ট বেবিটা, এও দেখো ওকে নানান রকম সব কথা বলছে।
মামা মারো, খিয়া করো,
জানি না কি করে শেখাতে পারবো ওকে সব কিছু।
পায়ে করে পায়ে করে খিয়া।
পাঞ্চিং ব্যাগটাতে কোথায় লাথি মারবে আর ও হাত দিয়ে দিয়ে ঠেলে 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 এখন নানান রকম ওর সমস্ত খেলা হচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানিও। এখন আমরা বাড়ি ফিরবো, কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে একদম বাড়ি ফিরবো। তো ফাইনালি এখন মাঠ থেকে এসে গেছি, আর এসেই আসা মাত্রই আমার পতিদেবের অর্ডার হচ্ছে আলুর পরোটা খাবে। তো তার জন্য এখন যথারীতি আটাটা মেখে নিয়েছি, আর এদিকে আলুটা সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো চলো আটাটাকে মাখার পর ফার্স্টে এখন ছোটো ছোটো করে ডেলিগুলো কেটে নিচ্ছি, তারপর এখন পুরটুর ভরবো। তবে সত্যি কথা বলতে আমি কিন্তু একদমই ভালো আলুর পরোটা করতে পারি না, কেন একদম সেই একদম বেরিয়ে টেরিয়ে একসা কাণ্ড হয়ে যায় আলুগুলো, একদম বেলতে পারি না কিছু না। তো যাই হোক, অনেক দিন বাদেই করছি, একটুখানি চেষ্টা করব। এখন দেখা যাক কি হয়। তো মোটামুটিভাবে তো ভালোই হয়েছে, এখন জানি না, ও সাইড দিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে আলুটার কালারটা ভীষণ সবুজ লাগছে, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ধনেপাতা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, যার ফলে আলুর পরোটার টেস্টটা মানে একদম দ্বিগুণ হয়ে গেছিলো। তো দেখো যেটা বললাম, একদম সব বেরিয়ে টেরিয়ে একসা কাণ্ড হয়ে গেছে আলুগুলো পরোটা থেকে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, এখন এগুলোকে একটুখানি একটা একটা করে সেঁকে নিতে হবে, এ তো আর একসাথে হবে না, খুব সময় সাপেক্ষ ব্যাপার। এখন এগুলোকে একটা একটা করে সেঁকে নেওয়ার পালা, তারপর আমরা ডিনার করতে বসবো একসাথে। এদিকে এখন গুবলুর জন্য রুটি, ছেলের রুটি, দুধ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আলুর পরোটাগুলো করে একদম খাবারটা সার্ভ করব। আর আলুর পরোটার সাথে বানিয়েছিলাম সাদা আলুর চচ্চড়ি, হিং দিয়ে কালো জিরে দিয়ে, তার সাথে ছিল সস আর তার সাথে দুটো মিষ্টি। চলো গুড নাইট।